আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব জল্পনা কল্পনা পেরিয়ে উমানের শিয়া মসজিদ প্রাঙ্গণে যে ওয়াদি কবিরে মাস্কেট এরিয়াতে যেই হামলা হয়েছিল বন্দুকধারীদের, সেই হামলাকারীদের তারা দায় স্বীকার করে নিয়েছে। কারা এই হামলা করেছে এটার দায় স্বীকার করেছে আইএস জঙ্গি বাহিনী, যাদেরকে বলা হয় ইসলামিক স্টেট। তো ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম সূত্রে বা তাদের যেই আইএস তাদের যেই অফিসিয়ালি যে সাইটগুলো আছে সেগুলোতে তারা ভিডিও ফুটেজ প্রকাশ করেছে এবং তারা কিন্তু দায়ও অলরেডি স্বীকার করে নিয়েছে। বিশ্বের ইন্টারন্যাশনাল সমস্ত ভেরিফাইড গণমাধ্যমগুলোতে এই নিউজ কিন্তু আজকে অলরেডি প্রকাশিত করা হয়ে গেছে, যেটা হয়তো আমার স্ক্রিনের সাইডে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন। এবং এই বিষয়টা নিয়ে উমানিরাও কিন্তু, যারা প্রবাসী আছেন, যারা উমানি নাগরিক আছেন, তারাও কিন্তু সন্দেহের মধ্যে ছিল যে এই হামলাটা কারা করতে পারে এবং কি কারণে হতে পারে। সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা খোলাসা করে জানতে পারবেন। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই যেন উপকৃত হতে পারে। তো নিউজে কি বলা হয়েছে সেটা আগে আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তারপরে এই বিষয়ে বিস্তারিত কিছু কথা বলবো। নিউজে বলা হয়েছে, ওমানের মসজিদে হামলার দায় স্বীকার করল আইএস। ওমানের রাজধানী মাস্কেটের শিয়া মসজিদ প্রাঙ্গণে বন্দুক হামলার দায় স্বীকার করেছে আইএস জঙ্গি বাহিনী। গেল মঙ্গলবার ভোরের ওই হামলার ঘটনায় তিন হামলাকারী সহ মোট নয়জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত আঠাশ জন। Oman police জানিয়েছে, সন্ত্রাসী হামলায় এক পুলিশ সহ ছয়জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন ভারতীয় এবং চারজন পাকিস্তানি নাগরিক রয়েছেন। পুলিশ নিহতদের পরিচয় এবং বন্দুকধারীদের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। ইসলামিক স্টেট মঙ্গলবার গভীর রাতে একটি বিবৃতিতে বলেছে, তাদের তিন আত্মঘাতী হামলাকারী সোমবার সন্ধ্যায় মসজিদে যারা ইবাদত করতেছিল তাদের উপর গুলি চালায় এবং মঙ্গলবার সকাল পর্যন্ত ওমানি নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলি বিনিময় করে। আইএস তার টেলিগ্রাম সাইটে হামলার একটি ভিডিও প্রকাশ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এবং রয়টার্স যাচাইকৃত এবং আরেকটি ভিডিওতে মানুষদের মসজিদ থেকে ছুটে আসতে দেখা গেছে, তখন গুলির শব্দ শোনা যাচ্ছিল। এই হামলার উদ্দেশ্য কি তা শনাক্ত করতে বা ঘটনায় জড়িত কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই বিষয়ে এখনও কিছু জানায়নি পুলিশ। তো বন্ধুরা, আপনারা নিউজটি দ্বারা জানতে পারলেন। তবে এর ভিতরে কিন্তু একটি বিষয় ক্লিয়ার হয়ে গেছে যে এই হামলার পিছনে কারা জড়িত ছিল তারা কিন্তু অলরেডি স্বীকার করে নিয়েছে আইএস অর্থাৎ ইসলামিক স্টেট। এবং আপনারা জানেন বিভিন্ন গণমাধ্যম সূত্রে ইতিমধ্যে প্রায় নজনের মতো কিন্তু নিহত হয়েছেন। তো আমাদের যারা বাংলাদেশি প্রবাসী আছেন আপনারা অবশ্যই একটু সতর্কতার সহিত চলবেন। যে কোনো জায়গাতে বর্তমানে সমাবেশ কোনো ধরনের কোনো কিছু করবেন না, অন্তত এই মহরম মাস উপলক্ষ করে। তাহলে আশা করি আপনারাও যে কোনো ধরনের এই সমস্ত বিপদ থেকে হেফাজত হতে পারবেন। তো দোয়া করি আল্লাহ পাক সবাইকে যেন হেফাজতে রাখে।